আসন্ন সংসদ নির্বাচনে সিলেট এক আসনের পদপ্রার্থী ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির আগামী উনিশ অক্টোবর মিশিগান আগমন উপলক্ষে চলছে ব্যাপক প্রস্তুতি। মিশিগান বাংলাদেশি কমিউনিটি আয়োজিত মতবিনিময় সভায় অংশগ্রহণ করবেন তিনি। মতবিনিময় সভাকে সফল করতে কয়েকটি প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। প্রস্তুতি সভাগুলোতে কমিউনিটির রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
নেতাকর্মীরা আমরা উজ্জীবিত সব, আমরা যাতে প্রোগ্রামটা সফল করা যায়, সুন্দর করা যায়, সার্বিক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে এবং আজকে এই প্রস্তুতি প্রস্তুতি সভা আজকে হয়েছে। আগামী রবিবারে রবিবারে এটা এই ধারাবাহিকতা থাকবো উনিশ তারিখ পর্যন্ত। আমরা আশাবাদ আমরা আশাবাদী যে মিশিগান মানে সর্ববৃহৎ একটা প্রোগ্রাম হইব।
মত বিনিময় সভা বলতে আমরা আসলে ওনার কাছ থেকে ওনার বক্তব্য শুনব এবং প্রবাসীদের পক্ষ থেকে ওনার কাছে যদি কোনো প্রশ্ন থাকে, প্রবাসীদের কোনো দাবি দাওয়া, কোনো চাহিদা এবং কোনো প্রতিশ্রুতি থাকে, ইনশাআল্লাহ সে ব্যাপারে উনি বক্তব্য রাখবেন। এবং আমরা আশা করি মিশিগান কমিউনিটির কাছ থেকে আমরা ব্যাপক সাড়া পাবো, সেইভাবেই আমরা প্রচার এবং প্রচারণা চালিয়ে যাচ্ছি।
আপনারা দেখেছেন গত আঠারো নির্বাচনে উনি এক ঘন্টা আঠারো মিনিটের ভোটে এক ওভার দেড় লক্ষর উপরে ভোট পেয়েছে। তো উনার উনার যে উনি যে আসছে, উনার যে মূল ধারণা, আমার সাথে ওনার কথা হয়েছে যে নতুন যে প্রজন্ম, যে প্রজন্ম আমেরিকান বাংলাদেশে, যে উনি খুব ভালো বক্তা, কিন্তু এটা জানি আপনি জানেন কিনা আমি জানি না, উনি খুব ভালো বক্তা এবং সুবক্তা। উনি যেমন যেমন বাংলায় বলতে পারেন তেমনি ইংলিশেও বলতে পারেন। উনি কিন্তু ওনার আরেকটা পরিচয় ছিল, উনি সিলেট ক্যাডেট কলেজের স্টুডেন্ট ছিলেন, হয়তো আপনি জানেন কিনা আমি জানি না। যাই হোক, যে উনি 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 চাচ্ছে যে নতুন প্রজন্মকে সাথে নিয়ে ওদের কাছ থেকে কথা শুনবে এবং উনি ওরা কোয়েকশন করবে, উনি আনসার দিবে। উনি চাচ্ছে যে ওদের কাছ থেকে জানার জন্য নতুন প্রজন্ম কী চায়, কী রকম বাংলাদেশ দেখতে চায় নতুন প্রজন্ম। দল ক্ষমতায় গেলে উনি হয়তো বড় দায়িত্ব পেতে পারে, তখন দল চালাতে গিয়ে ওদের যে পরামর্শগুলো উনি ওনার কাজে লাগাবেন।
আয়োজকরা জানান, আগামী উনিশ অক্টোবর রোববার বিকেল পাঁচটায় হ্যামট্রামিক সিটির গেট অব কলম্বাসে প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে এই মতবিনিময় সভা। অনুষ্ঠানে খন্দকার আব্দুল মুক্তাদির দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতির এবং প্রবাসীদের ভূমিকা ও নতুন প্রজন্মের প্রত্যাশা নিয়ে মতবিনিময় করবেন। মুক্তাদিরের আগমনকে সামনে রেখে ব্যাপক প্রচারণা চালাচ্ছেন আয়োজক কমিটি ও স্থানীয় বিএনপি নেতাকর্মীরা।
অ্যাকচুয়ালি তাই বিএনপির হিসাবে এইরা নাই, তাই সিলেট একর একজন নাগরিক হিসাবে মিশিগানের সর্বস্তরের জনগণের লগে গেস্তনে পরামর্শ নেওয়া এবং মত বিনিময় করার উদ্দেশ্যে এটা এটা আসলে কমপ্লিটলি রাজনীতির বাইরে, এটা দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমরা মিশিগানোর বাংলাদেশি কমিউনিটির সবাই এই প্রোগ্রামের লাগি ঐক্যবদ্ধ। আমার বিশ্বাস ব্যাপক আকারে এই দিন আপামর জনগণের আগমন হইব এবং সফল একটা প্রোগ্রাম হইব। অবশ্যই তাই সিলেট একতনে নির্বাচন করবা, আর এই নির্বাচন সামনে রাখিয়া সর্বস্তরের জনগণের কাছে একটা সুন্দর পরামর্শর আশা নিয়ে তাই মিশিগান এই প্রোগ্রামটা কররা।
উনিশ অক্টোবর গেট অফ কলম্বাসও আমাদের খন্দকার মুক্তাদির ভাই আইত্রা। মুক্তাদির ভাই আওয়া উপলক্ষে আমরা ব্যাপক প্রস্তুতি নিলাম। আর এই প্রস্তুতি করতে গিয়ে আমরা প্রত্যেক রবিবারে আমরা প্রস্তুতিমূলক সভাও করতেছি এবং আগামী উনিশ তারিখ মিশিগানোর সকল জনসাধারণকে উপস্থিত হওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করিয়া আপনারা সবাই উপস্থিত হইবেন। আমরা একটা ব্যতিক্রমধর্মী একটা অনুষ্ঠান করতাম চাইয়ার, যাহাতে মিশিগানের সর্বস্তরের সবাইকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করতাম পারি। এবং আমি বিশেষ করে আপনারা মিশিগানবাসীকে অনুরোধ করে বলতেছি যে আপনারা আগামী উনিশ তারিখ উনিশ অক্টোবর আপনারা দল মত নির্বিশেষে আপনারা এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
আমাদের বিশ্বাস ওনার কাছ থেকে শুধু সিলেট নয়, সার্বিকভাবে সারা বাংলাদেশে আমাদের রাজনৈতিক পরিবর্তন, দেশের প্রয়োজনে যে সকল পরিবর্তনের দরকার, সেই ব্যাপারে উনি আমাদের সামনে ওনার অভিজ্ঞতা, উনি দীর্ঘদিন যে রাজনৈতিক অভিজ্ঞতা, এটি আমাদের সামনে তুলে ধরবেন এবং আমাদের কোনো প্রশ্ন থাকলে আমরা উনি এইটার উত্তর দিবেন। এর জন্য আমরা মিশিগানের সর্বস্তরে যে কোনো রাজনৈতিক আদর্শের লোকজন সবাইকে আমরা ওনার এই মত বিনিময়ে ওনার বক্তব্যটি শোনার জন্য আমাদের অনুরোধ রইল। এবং যারা আমার কথাগুলো শুনতেছেন তাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বাংলাদেশি মিশিগানে বসবাসরত যে কোনো লোক সবাইকে আমন্ত্রণ করবেন যাতে এই অনুষ্ঠানে ওনারা অংশগ্রহণ করেন।
মিশিগানে বসবাসকারী সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন আয়োজক কমিটি।